আজ আমি আপনাদের দেখাবো একটি হাই স্পিড ফ্যান চলতে চলতে থেমে যাচ্ছে এবং স্পিড হচ্ছে না। তো এটা আপনাদের আজকে আমি ঠিক করে দেখাবো। তো সব কিছু দেখতে আমাদের সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন ফ্যানটি ঘুরছে খুবই অল্প। তো এখন আমরা এটা খুলে ঠিক করব। তো প্রথমে এটা আমরা স্টার দিয়ে খুলে নেব। তো দেখতেই পাচ্ছেন ক্যাপাসিটারটা আগে থেকে খুলে নিতে হবে। ফ্যানটি খুবই হালকা, যার কারণে টেবিলের উপরে দাঁড়াচ্ছে না। তো আমি এখন ক্যাপাসিটারের লাইনটা মেপে নেব ঠিকঠাক আছে কিনা। তো ক্যাপাসিটারের লাইনটা আমি মেপে দেখলাম ঠিক আছে। তো এখন কয়েলটি আমি আপনাদের খুলে দেখাবো। তো চারটি নাটই খুব সাবধানের সহিত খুলে নিতে হবে। তো আমার নাট খোলা কমপ্লিট। কয়েলের ভিতর প্রচুর ধুলাবালি ঢুকে জাম হয়ে গেছে। তো এটা প্রথমে আমি পরিষ্কার করব, এতে করে এর ভিতরে ধুলাবালিগুলো জাম না করতে পারে। তো আমি ব্রাশ দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করলাম। দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করতেছি।
তো আপনারাও এভাবে সুন্দর করে ব্রাশ দিয়ে অথবা কোনো কিছু দিয়ে এটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, যাতে ম্যাগনেটিংটা হতে ভালো হয়। এর মূলত সমস্যা পিছনের বুশটা জাম হয়ে গেছে, বুশটা নষ্ট হয়ে গেছে। তো এখন একটা নতুন বুশ আমি আপনাদের লাগিয়ে দেখাবো কিভাবে আপনারা এটাতে নতুন বুশ লাগাবেন। এটা মূলত ঠিকই আছে, একটু ধুলোবালি গেছে, এটা সুন্দর করে পরিষ্কার করে নিলেই হবে।
দামটা বলে দিন বুঝতে।
তো বুশ লাগানোর জন্য বুশ যেটা ধরে রাখে ওটা আপনার সুন্দর করে চাপটিটা খুলে নিতে হবে। এটা অনেক নরম হয় উপরের তিনটে গার্ড, তো এটা খুব সাবধানের সহিত খুলতে হবে যাতে ওটা ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন আমরা এটা আমাদের এটা খোলা হয়ে গেছে। তো এই বুশটা এখন চেঞ্জ করতে হবে। তো একটা নতুন বুশ নিয়ে এসে নিয়ে আমরা এখানে এখন লাগিয়ে দিলাম। তো এটা আমরা আবার আগের মতো করে লাগিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছেন আমি হাতুড়ি দিয়ে এটা সুন্দর করে বাড়ি দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এটা আমাদের ঠিকঠাকভাবে লেগে গেছে। এটা আমি সোজা করে নিলাম টেস্টার দিয়ে। তো এখন আমরা এটা দেখে নেব ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন অনেক ইজি। তো এখন আমরা কয়েন কয়েলটি আবার আগের মতো সেট করার চেষ্টা করব। তো আমি নাট দিয়ে কয়েলটি আবার আটকিয়ে দেব। তো আমার আটকানো কমপ্লিট। সবকটি নাট আটকিয়ে দিতে হবে। আমি প্রথমে দুইটা নাট লাগিয়ে নিয়েছিলাম। তো এখন চারটি নাটই লাগিয়ে নিতে হবে, নিয়ে দেখতে হবে কয়েলটি ইজি আছে কিনা। তো দেখতে পাচ্ছেন কয়েলটি অনেক ইজি হয়ে গেছে। এখন আমরা ক্যাপাসিটার লাগিয়ে দেখব।
মূলত এই ফ্যানে two point zero U F capacitor থাকে। তো এর আগের ক্যাপাসিটারটা অনেক দুর্বল হয়ে যাওয়ার কারণে আমি একটি নতুন ক্যাপাসিটার এটাতে লাগিয়ে দিলাম, যাতে ফ্যানের স্পিডের পাশাপাশি কয়েলটাও ভালো থাকে। তো আমি আরেকবার কানেকশন দিয়ে দেখে নেব যে ফ্যানটি ঠিকঠাক ঘুরছে কিনা। তো দেখতে পাচ্ছেন ফ্যানটি হাই স্পিডেই ঘোরা শুরু করেছে। তো পাখা লাগিয়ে দেখলাম কেমন স্পিড হয়। তো নতুন ফ্যানের মতোই আপনার স্পিড দিচ্ছে, অনেক বাতাস হচ্ছে। তো প্রাথমিক কাজ সবই প্রায় শেষ। এখন আমরা রেগুলেটর কানেকশন এবং ফ্যানটি গার্ড সাইড লাগিয়ে দেব। তো গার্ড সাইড লাগানো কমপ্লিট। এবার পিছনের কাভার রেগুলেটর কানেকশন করে দেব। দেখতেই পাচ্ছেন আমি এখন রেগুলেটর কানেকশন করছি।
রেগুলেটর কানেকশনে যাওয়ার পরে টেপিং করে দিলাম। তো পিছনের কাভারটা কাভারটাও এঁটে দিলাম। তো এখন আমাদের ফ্যানটি চলার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফ্যানটি খুব দ্রুত চলছে। তো আপনারা চাইলে বাসা বাড়িতেই নিজেরাই এভাবে ফ্যানটি ঠিক করে নিতে পারবেন।